আসসালামু আলাইকুম, গুড মর্নিং। একটা কথা আছে, সেটা হচ্ছে morning shows the day, appearance shows the mind. এজন্য আমি দিনের শুরুটা ট্রাই করি Fitness দিয়ে স্টার্ট করার জন্য। আমি এখন জিমে যাওয়ার জন্য বের হচ্ছি। এই দরজাটা পেরিয়েই শুরু হয় আমার দিনের নতুন গল্প। আজকের গল্পটা শুরু হচ্ছে জিমের দিকে যাত্রা দিয়ে। সকালে বের হওয়া মানেই নতুন এনার্জি। চলো দেখি আজকের দিনটা কিভাবে কাটে। লিফটের এই ছোট্ট সময়টায় আমি সবসময় নিজের পরিকল্পনা সাজাই। আজকের প্ল্যান হলো ভালো একটা ওয়ার্কআউট আর নিজেকে একটু চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া। শরীর আর মন দুটোরই যত্ন নিতে হবে। আজকের দিনটা শুরু করছি একদম ফ্রেশ। সকালে হাঁটার এই সময়টা আমি খুব পছন্দ করি। পরিবেশটা এত সুন্দর আর শান্ত যেন পুরো দিনটা ভালো কাটানোর একটা অনুপ্রেরণা দেয়। এটা আমার বিল্ডিং, আমি এই বিল্ডিংয়ের আটতলায় থাকি। এই রাস্তা ধরে হাঁটা আর নিরিবিলি সকাল, এটাই আমার দিনের সেরা সময়। জার্মানিতে এমন শান্ত সকাল এবং পরিচ্ছন্ন পরিবেশ সত্যিই প্রশংসার দাবিদার। খুব বেশি ঠান্ডা লাগতেছে, একটু দেখি টেম্পারেচার কত। টেম্পারেচার 7 ডিগ্রি এবং হালকা বাতাসও আছে। আপনারা দেখতেছেন গাছের পাতাগুলো নড়তেছে। আসলে বাতাসের জন্যই ঠান্ডাটা বেশি লাগে। এটা আমার ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটির পাশেই ট্রাম স্টপেজ। আমি এখান থেকে ট্রামে উঠবো। আমি এখন ট্রামের জন্য ওয়েট করতেছি। এখন টাইম বোর্ডে দেখতে হবে কতক্ষণ আছে। আমি যাবো 1 নম্বর ট্রামে। সো দেখতে পাচ্ছি 2 মিনিট আছে। এখন বাজে সকাল 7:41। সো 2 মিনিট পরে আমার ট্রাম আসবে, তো আমাকে 2 মিনিট ওয়েট করতে হবে। টাইম বোর্ডে আমরা দেখছি আর 1 মিনিট আছে। এই বলতে না বলতে ট্রাম চলে এসেছে। ট্রাম, আমি যাবো এই ট্রামে। এই ট্রাম 1 নম্বর ট্রাম এবং এটার লাস্ট স্টপেজ কারেন্ট স্টিক। সো ট্রামে এক কাকাবাবু ঘুমাচ্ছে সকালবেলা। সো এখন ট্রাম থেকে নামলাম। ট্রাম থেকে নেমে 5 থেকে 6 মিনিট হাঁটা লাগবে। আমি অলমোস্ট চলে আসছি আমার জিমে। এটা জিমের পিছনের দিককার অংশ। আমার জিমে চলে আসছি, ম্যাকফিট। এদের অনেকগুলো ব্রাঞ্চ আছে জার্মানির ভিতরে, বাইরে, ইউরোপের অন্যান্য দেশে। সো আমি যে কোনো জায়গায় যে করতে পারবো, যে কোনো সিটিতে যেখানে ম্যাকফিট আছে, আমার যে মেম্বারশিপ কার্ড, সেই কার্ড পাঞ্চ করে আমি gym করতে পারবো। এটা একটা সুবিধা ম্যাকফিটের। মোডের একটা ট্রেডমিল এখানে জাস্ট রেখে দিছে দেখার জন্য। জিমটা দুতলায়, যদিও পুরো বিল্ডিংটাই gym, বাট এন্ট্রি হচ্ছে দুতলা থেকে। এখন আমাকে মেম্বারশিপ কার্ড পাঞ্চ করে জিমে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে জিমের চেঞ্জিং রুম। এখন আমি কাপড় চেঞ্জ করে দেন জিমে আসবো। ছেলেদের জন্য, মেয়েদের জন্য আলাদা চেঞ্জিং রুম। আজকে আমি ট্রাই করবো একদম বেসিক কিছু বাইসেপ এবং ট্রাইসেপের ওয়ার্কআউট করার জন্য। আসলে আমি খুবই Beginner লেভেলের, তো আমি জাস্ট কয়েকটা আইটেম করি এবং এগুলো ভালো মতো করার চেষ্টা করি। আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এবং আপনাদের কোনো সাজেশন থাকলে অবশ্যই জানাবেন। এই এক্সারসাইজটা আমি করি ফোর আর্মসের জন্য। যাদের ফোর আর্মস একটু শুকনা চিকন তারা এটা করে দেখতে পারেন, এটা খুবই কাজে দেয়। আমারও আগে ফোর আর্মস অনেক চিকন ছিল, দেন আমি এটা স্টার্ট করি প্রায় 4-5 মাস। এখন।
এই এক্সারসাইজটা ফোর আর্মসের জন্য খুবই ভালো, এটা রিপিটেডলি করতে পারেন। এই এক্সারসাইজটা আপনারা বাইসেপকে পাম্প করার জন্য করতে পারেন। আমার এক আফ্রিকান ফ্রেন্ড ও আমাকে এটা শিখিয়েছে। আমি শেখার পর থেকে যখনই বাইসেপের এক্সারসাইজ করি এটা করার ট্রাই করি, এটা খুবই কাজে দেয়। এবং আপনি যখন পাম্প করবেন, বাইসেপ যদি পাম্প করতে চান, একটু গ্রো করতে চান, তাহলে এই এক্সারসাইজটা খুবই কাজের। প্রতিটা সেট মারার পর একটু মাসেলটা ফ্লেক্স করে নেবেন, এতে মাসেলের ভিতরে অক্সিজেন এবং ব্লাড ফ্লো ভালো হয়, মাসেল গ্রো করতে খুবই হেল্প করে। এখন আমি মারতেছি ট্রাইসেপ। এক্সপ্রেশন খুবই ভয়ঙ্কর ছিল। নাও এখন আমি মারবো পিচার কার্ল। পিচার কার্লটা একটু ড্রপ সেট মারা ট্রাই করবো। ফার্স্টে 50 kilo, then 45, then 40। Drop set মারলে যেটা হয় সেটা হচ্ছে মাসেলটা একটু গ্রো করতে হেল্প করে। শেষের দিকে আমি একদমই এনার্জি পাচ্ছিলাম না, সেটগুলো শেষ করতে খুবই কষ্ট হচ্ছিল।
সবশেষে ট্রেডমিলে কিছুক্ষণ রানিং করে আজকের দিনের মতো gym শেষ করলাম। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।